পটল দিয়ে তো তোমরা নানান রেসিপি ট্রাই করেছো, কিন্তু কোনো দিন কি পটলের খোসাগুলো দিয়ে কোনো রেসিপি বানিয়েছো? কি বানাওনি তো? জানতাম বানাওনি। আজকের রেসিপি দেখার পর ভুল করেও কিন্তু আর পটলের খোসাটা ফেলে দেবে না। তো নমস্কার বন্ধুরা, swadbahar-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ বানাবো পটলের খোসা বাটা, যেটা গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। আমার রেসিপিটা দেখার পর আশা করি আপনারাও আর পটলের খোসাগুলো ফেলে দেবেন না।
সবার
প্রথমে আমি এখানে কয়েকটা পটল নিয়ে নিয়েছি। পটলগুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর পটলগুলোর খোসাটা আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তবে অন্য সময় যখন পটল ছাড়ান তখন অল্প অল্প করে খোসা ছাড়ালেও এই ক্ষেত্রে কিন্তু পটলের খোসা ছাড়ানোর সময় একটু মোটা মোটা করে খোসাগুলো ছাড়াতে হবে, যাতে পটলের খোসার সাথে পটলের গায়ের অংশও একটু একটু করে থাকে, তাহলেই কিন্তু খোসা বাটাটা খেতে বেশি ভালো লাগবে। আমি এইভাবে করে পটলের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। লক্ষ্য রাখতে হবে যাতে খোসার সাথে পটলের গায়ের অংশও একটু একটু করে থাকে। এইভাবে কয়েকটা পটল ছাড়িয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা কিন্তু খুবই মজাদার হতে চলেছে, সেই জন্য আপনাদেরকে অনুরোধ করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, তা না হলে কিন্তু অনেক কিছু জিনিস মিস করে যাবেন। আর সবশেষে যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই সবার মাঝে লাইক করে দেবেন, আর বেশি বেশি করে শেয়ার করবারও কিন্তু অনুরোধ রইল। দেখুন, আমি এখানে পটলের খোসাগুলো ঠিক এইভাবে করে ছাড়িয়ে নিয়েছি। আর চাইলে কিন্তু এই খোসা বাটার সঙ্গে আপনারা কচি দেখে একটা দুটো পটলও দিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি সব পটলের খোসাগুলো ছাড়িয়ে এভাবে নিয়ে নিয়েছি আর পরিষ্কার জল দিয়ে ধুয়েও নিয়েছি। তার সাথে একটা গোটা পটল টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে যে খোসাগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি। অনেকেই হয়তো শোনা মাত্রই নাক সেটকবে যে পটলের খোসা আবার কেউ খায় নাকি, কিন্তু আমি তাদেরকেই বলবো আপনারা এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, তারপর জানাবেন খেতে কেমন হয়েছিল। একবার খেলে কিন্তু আর কোনো দিন আপনিও পটলের খোসা ফেলে দেবেন না, এটা খেতে গরম ভাতে এতটাই সুন্দর লাগে। এবার পটলের খোসাগুলোর সাথে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেব। তবে খুব বেশি ভাজার দরকার নেই, কেননা আবারও আমি রান্নাটা বানাবো, তখন রান্নাটা পুরোপুরি ভালো করে করে নিলেই হবে।
অল্প একটু ভেজে তুলে নিয়েছি। এবার ওই কড়ার মধ্যে আবারও 1 চামচ মতো তেল দিয়ে দিলাম, আর তাতে দিয়ে দিচ্ছি 10-12 কোয়া মতো রসুন। যে কোনো ভর্তার ক্ষেত্রে কিন্তু রসুন আর কাঁচা লঙ্কার ভাগটা একটু বেশি দিলে ভর্তাটা খেতে বেশি টেস্টি হয়। এবার দিয়ে দিয়েছিলাম একটা মিহি করে কোচানো পেঁয়াজ, তার সাথে দিয়েছি প্রায় 8 থেকে 10টা মতো কাঁচা লঙ্কা। দিয়ে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেব। তবে খুব বেশি ভালো করে ভাজার দরকার নেই, ওই যে বললাম আমি আবারও একবার রান্নাটা করব, তখন কিন্তু রান্নাটা পুরোপুরি ঠিকঠাকভাবে তৈরি হয়ে যাবে। এইরকম মোটামুটি করে ভেজে তুলে নিচ্ছি। এবার সব কিছু একটু ফ্যানের হাওয়াতে রেখে দিয়েছিলাম যাতে ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। আমি যেহেতু বাটার জন্য মিক্সিং জারটা ব্যবহার করছি, তাই ঠান্ডা হওয়াটা কিন্তু খুবই বেশি প্রয়োজন। আর আপনারা যদি এটা শিলনোড়াতে বেটে ভর্তা বানান তাহলে তো তার স্বাদ আরও বেশি বেড়ে যাবে, কিন্তু আমার হাতে অত সময় ছিল না বলে আমি এখানে মিক্সির জারটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু শিলনোড়াও ব্যবহার করতে পারেন। সবগুলো খোসা ভরে নিয়েছি, তারপর আমি বেটে নেব। যদি বাটার সময় খুবই অসুবিধা হয় তাহলে সামান্য একটু জলও ব্যবহার করা যেতে পারে। দেখুন আমি এইভাবে বেটে নিয়েছি, খুব খুব কিন্তু মিহি করে বাটিনি, একটু একটু সামান্য গোটা থাকলেও কোনো অসুবিধে নেই। আবারও গ্যাসের মধ্যে সেই কড়াইটা বসিয়ে নিয়েছি, আর তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। যে কোনো ভর্তায় কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিলে বেশ ভালো লাগে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। তবে লঙ্কাটা অবশ্যই কিন্তু ফাটিয়ে নিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু যে কোনো সময় বিপদ ঘটে যেতে পারে। এবার লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণ কালো জিরে। এটা কিন্তু অবশ্যই করে দেবেন, তাহলেই ভর্তার স্বাদটা বাড়বে। আর দিয়ে দিচ্ছি একটা ছোট্ট সাইজের কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা অল্প একটু ভেজে নেব। কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নেওয়ার পর আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এটা ভাজতে কিন্তু একটু বেশি সময় লাগে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে অনবরত খুন্তির সাহায্যে নাড়িয়ে নাড়িয়ে মিশ্রণটাকে শুকনো শুকনো করে নিতে হবে, তাহলে কিন্তু ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। এবার এক এক করে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো, আর লঙ্কার গুঁড়োটা দিলাম না, কেননা বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়েছি, আর লঙ্কার গুঁড়ো দিলে অনেক বেশি ঝাল হয়ে যাবে, সেজন্য কাঁচা লঙ্কা দেওয়ার জন্য গুঁড়ো লঙ্কাটা স্কিপ করে গেলাম। আপনারা চাইলে কিন্তু গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপর অনবরত এভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে যেতে হবে, তাহলেই কিন্তু মিশ্রণটা শুকনো শুকনো হবে। আর কয়েক দানা চিনিও দিয়ে দিলাম। এটা আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু স্বাদটা বেশি ভালো হয়। এই ভর্তাটা কিন্তু পুরোপুরি তৈরি হতে প্রায় 15 মিনিট মতো আমার সময় লেগে গেছিলো, কারণ গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এটা ভালো করে ভেজে নিতে হবে, তা না হলে শুকনো শুকনো হবে না আর খেতেও বেশি ভালো লাগবে না। আর গ্যাসের ফ্লেম তো বাড়িয়ে দিয়ে ভাজা যাবে না, তাহলে তলার দিকে লেগে যাবে, সেজন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এইভাবে অনবরত নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিয়েছি। দেখুন এখন কিন্তু মিশ্রণটা অনেকটাই আগের চাইতে শুকনো হয়ে গেছে।
এর থেকে বেশি আর শুকনো করব না। এবার ভর্তাটা আমি কড়া থেকে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। তাহলেই কিন্তু দুর্দান্ত স্বাদের পটলের খোসা বাটা আমার একদম তৈরি হয়ে গেল। কি বন্ধুরা, আপনারাও কি ভাবছেন এই রেসিপিটা বাড়িতে অবশ্যই কিন্তু একবার হলেও বানিয়ে দেখবেন, তারপর জানাবেন খেতে কেমন হয়েছিল। একবার খেলে বারবার বানাতে ইচ্ছে করবে। আর তার সাথে কিন্তু আমার আজকের রেসিপিটা কেমন লাগলো সেটাও comment করে জানাতে হবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে হবে, সবার মাঝে বেশি বেশি করে share করে দিতে হবে যাতে সবাই রেসিপিটা দেখতে পায় আর পটলের খোসা কাউকে ফেলে না দিতে হয়। তার সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটাও অন করে দেবেন যাতে চ্যানেলে নতুন রেসিপি দিলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার সাথে আজকের রেসিপিটাও অবশ্যই একবার ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।